নমস্কার বন্ধুরা, জেনিস রয়ের কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বলে কাঁকড়ার ঝালের রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা ভিডিওটা দেখুন, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবচেয়ে প্রথমে আপনাদের কাছে চলে যাবে। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটি।
কাঁকড়ার ঝাল বানানোর জন্য কড়াইয়ের মধ্যে দেব পর্যাপ্ত পরিমাণে তেল। তেল গরম হয়ে গেছে, আমি নুন হলুদ মাখিয়ে রাখা কাঁকড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কাঁকড়া ভেজে নেব। যত ভালো করে কাঁকড়া ভাজা হবে কাঁকড়ার ঝালের স্বাদ তত ভালো হবে। কাঁকড়াগুলো সব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি যে বাটিতে কাঁকড়া নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম তাতে ভেজে নেওয়া কাঁকড়াগুলো ঢেলে দেব। ভেজে নেওয়া কাঁকড়াগুলো বাটিতে রেখে দেওয়া হয়ে গেছে। কাঁকড়ার ঝাল রান্নার জন্য কড়াইতে আবারও দেব কিছুটা তেল। তেল গরম হয়ে গেছে, আমি গরম তেলের মধ্যে খুব সামান্য একটু হলুদ দিয়ে দেব। তারপর ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দেব। একটু সামান্য নুন দিয়ে আলুগুলো লাল লাল করে ভেজে নেব। সব ডুমো করে কেটে রাখা আলু লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব।
তেলের মধ্যে দেব ফোড়নের জন্য দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটা দারচিনির টুকরো, তিনটে ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, তিনটে লবঙ্গ আর একটু জয়িত্রীর ফুল। ফোড়ন ভেজে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি একটা ছোট পেঁয়াজের কুচি দেব। নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজ ভেজে নেব। কুচনো পেঁয়াজ ভেজে রঙটা হালকা ট্রান্সলুসেন্ট হয়ে এসেছে। আমি একটা ছোট পেঁয়াজের পেস্ট দেব, মিশিয়ে কষাবো। ততক্ষণ কষাবো যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধ সম্পূর্ণ চলে যায়। পেঁয়াজ কষে তেল রিলিজ হয়ে গেছে। একটা বড় টমেটোর পেস্ট দেব। সবগুলো আবারও কষাবো। সব মশলা ভালো মতন কষে যাওয়ার পর দেব এক ইঞ্চি আদা আর চার পাঁচটা রসুনের পেস্ট। আমি এই রান্নায় আদার পরিমাণ বেশি আর রসুনের পরিমাণ একটু কম ব্যবহার করছি। সব মশলা একসঙ্গে আবারও কষাবো। মশলা কষাতে কষাতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। স্বাদ অনুসারে নুন, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো। সব গুঁড়ো মশলার সঙ্গে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বাটা মিশিয়ে কষাবো। আমি একটু জল দিয়ে মশলা কষাবো যাতে মশলা না পুড়ে যায়। মশলা কষে তেল ছেড়ে গেছে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু মশলার সঙ্গে মিশিয়ে দেব। কালারের জন্য দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। নাড়িয়ে চাড়িয়ে আলু মশলার সঙ্গে মেশাবো। একটু জল দিয়ে আলুর সঙ্গে মশলা কষাবো। এই রান্নায় মশলা যত কষিয়ে রান্না করা হবে তত তার স্বাদ বাড়বে। ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়ার মশলার সঙ্গে খুব ভালো করে কষাবো। একটু কভার করে দেবো যাতে ভাপে কাঁকড়া মশলার সঙ্গে কষে মজে যায়।
কভার খুলে দেখে নেব কাঁকড়া মজে গিয়ে পারফেক্টভাবে কষে গেছে। এই সময় গ্রেভির জন্য দেব গরম জল আর টেস্টের জন্য দেব চিনি। কভার করে দেব যাতে কাঁকড়া সুসেদ্ধ হয়ে যায়। কভার খুলে দেখে নেব আলু কাঁকড়া সব পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা দেব, টু টিস্পুন গরম মশলা, একটু ধনে পাতা কুচি দিয়ে মিশিয়ে দেব। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আমি যেভাবে কাঁকড়ার ঝাল রান্না করছি আপনারা প্লিজ একবার এইভাবে রান্না করে খাবেন। শেষে আমি ওয়ান টেবিল স্পুন ঘি দিয়ে মিশিয়ে দেব। ইন্ডাকশন অফ করে কড়াই কভার করে দেব যাতে ঘি, গরম মশলা, কাঁচা লঙ্কা আর ধনে পাতার সম্পূর্ণ ফ্লেভারটা কাঁকড়ার ঝালের মধ্যে হয়ে যায়। তারপর আমি কাঁকড়ার ঝাল ডিশ আউট করব। আপনারা ভিডিওটা দেখুন, যেভাবে আমি সুস্বাদু কাঁকড়ার ঝাল আপনাদের রান্না করে দেখালাম, আপনারা একবার এইভাবে কাঁকড়ার ঝাল রান্না করে বাড়িতে খেয়ে দেখুন, আপনাদের অসাধারণ লাগবে।